নমস্কার, কেমন আছেন সবাই? Manasi villge vlog চ্যানেলে সবাইকে স্বাগত। তো এখন সকাল 8টা বাজছে, সবাইকে জানাই সুপ্রভাত। তো আজকে বৃহস্পতিবার, তো প্রত্যেকবারই আলপনাটা আপনাদের সঙ্গে শেয়ার করি, তো ভাবলাম আজকে একটু শেয়ার করি। তো দেখুন, আজকেও একটা খুব সুন্দরভাবে নকশা এঁকে আপনাদের সঙ্গে শেয়ার করবো। দেখুন, তো আমি আলপনা দিতে খুব ভালোবাসি। আর এই পরশু থেকে এত বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, আলপনাটা দেওয়া হয়ে যায়, আপনাদেরকে দেখাবো। তো এত পরিমাণে বৃষ্টি হচ্ছে কি বলবো, যে জামা কাপড় কাচছে একদমই শুকোচ্ছে না, পুরো একদমই ঘর ভর্তি হয়ে গেছে। এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, এখনো পড়ছে। একবার করে আসছে বৃষ্টি, কখনো আবার রোদ দিচ্ছে। আমার মতন এরকম করে কে কে আলপনা দিতে ভালোবাসেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো আজকে একটা বৃষ্টি ভেজা দিন, তো জানি না কতক্ষণ শুকাতে লাগবে, না যদি না শুকায় পরে পাখাটা ছেড়ে দেবে, তাহলে শুকিয়ে যাবে। তো যেই দিনকে আলপনা দেওয়া হবে, আলপনার জায়গা যে যেমন এই যে একটা এই যে নিয়েছি প্লাস্টিকের একটা দইয়ের বাটি, তো এটা আগে দই ছিল, আমাদের একটা মাটির ছিল, তো সেইটা ভেঙে গেছে, তো এইটা নিয়েছি। তো এইটাকে কিন্তু আজকের দিনে ধুতে নেই, আর আজকের দিনে আলপনাও পুষতে নেই। যদি পুছে দেন তাহলে মা লক্ষ্মী কিন্তু রুষ্ট হন, তাহলে মা লক্ষ্মীর পাঁজও পুছা হয়নি। তো আলপনা কিন্তু খুব একটা পাতলা করে দিলে খড়ি মাটিটা ভালো লাগবে না। যত গাঢ় দেবেন আলপনা কিন্তু তত সুন্দর উঠবে, আর একদম খুব সুন্দরভাবে ফুটে উঠবে কিন্তু একদম। দেখুন দেখিনি কেমন লাগছে, দেখুন। তো আমি ভাবলাম আলপনা দিই, তো আপনাদের সঙ্গেও শেয়ার করি। আমার আপনাদের সঙ্গে শেয়ার করতে খুব ভালো লাগে। তো দেখুন কেমন লাগছে, দেখুন।
তো চলুন, দেয়া হয়ে গেল। তো আজকের কি কি রান্না হবে, খাওয়া দাওয়া হবে, সব ব্যবস্থা নিতে হবে। তো তুলসী তলায় এখন জল দিয়ে দিই, তারপরে যে রান্না বান্না করব, সকালের খাবার খাবো। তো দেখুন কেমন আলপনাটা দেওয়া হয়েছে, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। একবার তো ভালো করে ফ্রেশ করে দেখিয়ে দিলাম, দেখুন কত সুন্দর হয়েছে। ওইদিকে প্রদীপ জ্বেলে দিয়েছি, ওখানে ওই যে দেখুন ধূপ জ্বলছে। তো পুজো শ্বশুরমশাই করে দিয়েছি। এই যে আমাদের নারায়ণ মা লক্ষ্মী কালী মন্দিরে পুজো করছি। চলুন তাহলে তুলসী তলায় জল টল দিয়ে দিই, দিয়েই সকালের খাবার খেয়ে নিয়ে রান্না চাপায়। আজ তো নিরামিষই। তো আলপনা টালপনা দিয়ে খাওয়া দাওয়া, জল খাবারের মুড়ি খাবার খেয়ে নিয়েছিলাম। তো হঠাৎ করে মাসি শাশুড়ি ফোন করেছিল দিদাকে নিয়ে যেতে হবে। তো চলুন গড়বেতা যাচ্ছি, দিদার ঘর এসছে, ঘর দেওয়া হবে, সেই করে ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে। তো অনেকেই জানেন দিদা আমাদের বাড়িতে থাকি, তো যাচ্ছি, চলুন সেইটুকুই আপনাদের সঙ্গে শেয়ার করবো। এইদিকে দেখুন আমার ছেলেও যাবে, ছেলে বলছে মা আমাকে দেখো বাবু, টাটা করে দাও। না ডান হাতে করতে হয় বাবা, বল টাটা বলে দাও। হ্যাঁ, তো আমার ছেলেকে কেমন দেখাচ্ছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো এখানে যে দিদাকে ধরে নিয়ে যেতে হয়, দিদার ফিমার ভেঙে গেছে, এই যে গাড়ি তুলতে হয়। তুলো,
পাড়া সরিয়ে দিয়ে আয়।
এই দেখুন তুলে নিয়েছি। আর আমার ছেলে ছুটে ছুটে যাচ্ছে দেখুন।
তো অবশেষে বাড়ি ফিরে এসেছি। তো এত বৃষ্টির ওয়েদারে বেরিয়েছি, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল, তো পুরোটাই আপনাদের সঙ্গে সবটুকু শেয়ার করতে পারিনি, তবু যতটুকু পেরেছি। তো যাই হোক, একদমই সন্ধে হয়ে গেছে বললেই চলে। তো তার সঙ্গে আবার ছেলে গিয়েছে, তাহলে কীরকম চাপ বলুন, আবার দিদা চলতে পারে না। তো চলুন যাই হোক, বাড়ি ফিরে এসেছি, এসে সন্ধ্যা দেখিয়ে দিয়েছি, দিয়ে একটু হালকা করে টিফিন করেছি। তো এবারে মেয়েকে পড়তে বসেছি, দেখুন মেয়েকে দেখাচ্ছি। এই যে এইদিকে দেখুন, এই যে মেয়েকে পড়াতে বসেছি, তো ওর মাস্টার আসবে, তো আমি একটু বসালাম। তো চলুন যাই হোক, ভিডিওটা শোনো, একটু টাটা করে। তো চলুন যাই হোক, ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। খুব শিগগিরই দেখা হচ্ছে পরের একটা ভ্লগে।